আজকে তোমরা দেখতে চলেছ পশু পাখির এমন কিছু হাসির ভিডিও যেগুলো দেখলে তোমার মন যদিও খারাপ হয়ে থাকে তাহলে পুরোপুরি ভালো হয়ে যাবে। আর সম্পূর্ণ বিনোদন পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো let's start. Number one,
কি এটা তো জীবন দেখি নাই, এটা কি হইতে পারে? কি রে বান্দর, কি হইছে? এভাবে দৌড় দিল কেন?
number two,
লা লা লা। কি রে, কি হইছে? জিন বলে থাপড় দিছে না?
number three,
এই তোর কইতেছে সামনে আইস না, সামনে আইস না কইলাম, সামনে আইস না।
number four,
ও কি মজা, কি মজা, কি মজা, কি ও মা গো, মা গো, মা গো, আল্লাহ, মা, বাঁচি, বাঁচি।
number five,
উপরে উঠলে মনে পামু। উঠলাম, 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 এই, পাইছি, পাইছি, পাইছি। আহ।
number six,
আমি ওই লোকের মতো পুশ আপ দেবো, উপরে নিচে। হুম, হয়েছে, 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 পুশ আপ, উফ, নিচে, ও push up.
number seven,
আজকে বিলে না ডরা যাবে কোনে, আস্তে আস্তে এসে আমি শুধু খাইতে হবে।
number eight.
তুই কার সাহসে এদের মধ্যে এসে আমার খাওয়ানো হ্যাঁ দেখছস আমার ফুল টাইম কম মারকা মারকা এই জায়গার মধ্যে আমার হাঁসের বাচ্চার ফুল, আর তুই একলা, তোর তো সাহস কম না। বস ছেড়ে দেন, ছেড়ে দেন বস, আড়াই মুড়া আড়াই মা গো।
আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে তোমাদের কাছে কত নাম্বার পার্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে একটা কথা বলতেছি, প্লিজ গাইজ যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।